আমাদের ঝিমি এমন একজন তুমিকে চায়, এমন একজন তুমিকে চায় যার জীবনে শুধু আমাদের ঝিমিই থাকে আর অন্য কারোর জায়গা নাই। তাহলে এটা আগে খুঁজলেই হতো, ফালতু ফালতু দিশানিকে এই প্রেশারাইজড করে প্রীতমের জীবন থেকে না বের করলেই হতো। প্রীতম দিশানি ভালো চলছিল, তুমিও একজন তোমার মতো তুমিকে খুঁজে নিতে, আবার এই শাখা সিঁদুর পরে এই যাত্রাপালাটা তো আর করতে হতো না, তাই না? তো এই যে মরা কান্না কাঁদছিলে কেন লাইভে বসে বসে? এমন মরা কান্না যে তুমি তোমার স্বামীর বুক ছাড়া অন্য কোথাও গিয়ে শান্তি পাও না, তোমার স্বামীকেই চাই, এই স্বামীকেই চাই, এই শ্বশুরবাড়িই চাই, এই শ্বশুরবাড়ি তোমরা কেউ প্লিজ আমাকে আমার শ্বশুরবাড়িতে দিয়ে এসো। এই যাত্রাপালাটা কেন করলে? আজকে যখন তোমাকে কমেন্ট বক্সে বলছে বৌদি কেমন আছো, বাবা আমাকে বৌদি বলো না, আমাকে বৌদি বলো না কেন? বৌদি ডাকটা শুনতে খারাপ লাগছে? কারণ তুমি কি এখন সিঙ্গেল? বৌদি ডাক শুনতে খারাপ লাগবে কেন? তুমি কি সিঙ্গেল? সিঁদুর তাহলে সিঁদুর শাখা পলা পরে বসে আছো কেন? হাই ইসপার নয় উসপার, কোনো তো একটা পার বাঁচতে হবে। একদিকে তুমি বলছো আমার স্বামীর বাড়িতে আমি অধিকারে গেছিলাম, কোন স্বামীর বাড়ি? ওই যে প্রীতমটা। তাহলে এবার লিখছো এখানে আমি একজন এমন তুমিকে চাই যে তুমি ভেতরে শুধু আমি একাই থাকবো, অন্য কেউ আর কারোর জায়গা নাই। মানে तुम कहना क्या चाहते हो, तुम लिखते क्या हो, तुम समाज को बोलना क्या चाहते हो, तुम सिंगल हो क्या मिंगल हो, तुम शादीशुदा हो क्या मैं अनमैरिड हो, कुमारी हो, कौन सा क्या कहना क्या चाहते हो? इसीलिए ही तुम लोग गाली खाते हो। মানে এই মেয়েটার মেন উদ্দেশ্যই ছিল প্রীতমের জীবনটা শেষ করা, আর এবং এই মেয়েটার আর এই মেয়েটার বাপের একটা বড় সড় প্রি প্ল্যান ছিল। চলো সঙ্গীতা দিদিভাই সেই প্ল্যানটা পূরণ করেনি তো, তার জন্য সঙ্গীতা দিদিভাই এখন খুব খারাপ। সঙ্গীতা দিদিভাইয়ের কাছে ওদের বিশাল বড় একটা পরিকল্পনা ছিল, যে পরিকল্পনাটা সঙ্গীতা দিদিভাই, কারণ উনি একটাই নীতি কাজ, সঠিক পথ, সৎ পথ আর সঠিকভাবে সেই পথ ধরেই যেতে হবে। তুমি ভেবো না যে তোমার জন্যেই করছে বলে তুমি তাকে দিয়ে যা নাই তাই করিয়ে নিতে পারবে। হুম আমাদের মাসির মনের আশা সঙ্গীতা দিদিভাই পূরণ করেনি, তার জন্যই তো আমরা লোভী, আমরা টাকা রোজগার করার জন্যে ফেস ভ্যালু বাড়ানোর জন্য ইউটিউবে এসেছি, আমরা ভীষণ লোভী, ওই জন্য দশ লাখ টাকার ডিমান্ড করে বসেছিল মাসি। চলো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। Abnormal. Good evening friends, just Sima থটসে সবাইকে স্বাগতম। আমাদের মাসি ইউটিউবে তার রান্নাবান্না দেখিয়ে ভিউজ কামায়, আর আমরা সেলিব্রিটি মাসি আর তার মেয়েকে গালাগালি দিয়ে ভিউজ কামাই। কিন্তু দেখো, সেলিব্রিটি মাসিরা ভুল না কাজ করলে আজকে আমরা গালাগালি দেবো, আর তোমরা সাধারণ ভিউয়ার্স শুনবে কেন? নিশ্চয়ই সেলিব্রিটি এই যে পাগলি মাসি নিশ্চয়ই এমন কিছু কাজ তো করে যেগুলোতে আমরা যেগুলোই বলি সেগুলো জায়গায় জায়গায় মানে খাপে খাপ আর পঞ্চুর বাপ হিসেবে লেগে যায়। তার জন্যে তো তোমরা আমায় ভালোবাসো, বা তার জন্যে তো তোমরা ভিউ দাও, বা তার জন্যে তো তোমরা বলো হ্যাঁ সত্যি একদম ঠিক বলেছ। এরা ইউটিউবে এসে পাগলামি যদি না করে তাহলে আমরা গালাগালিটা কেন দেবো? প্রথম কথা, দেখো গালাগালি দিয়ে ইনকাম করি করা, আর মেয়ের চরিত্র, মেয়ের জীবন, মেয়ের ভবিষ্যৎ, মেয়ের সংসার, মেয়ের প্রতিদিনের ডেলি লাইফ, মেয়ের পার্সোনাল জীবন, সমস্ত কিছু ইউটিউবে এসে বিক্রি করে তার ইনকাম করছি না। মেয়ের লাইফে কি হয়েছে না হয়েছে, মেয়ের ছেলে মেয়ে থাকলে প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু প্রবলেম থাকে, ভালো মন্দ, কখনো না কখনো রাগ হয়, মা মেয়ের ঝগড়া হয়, কখনো আবার মা মেয়ের বিশাল মিল হয়। মা মেয়ের মিলটা তোমাদের কাছে তুলে ধরবো, কিন্তু মা মেয়ের যখন রাগারাগি হয়, বচসা হয়, ঝগড়া হয়, সব রকম কথা হয়, সেইগুলো তুলে ধরবো কেন? মা মেয়ের সোনার সংসার, যেখানটায় এখন তো আর দিশানি নেই, দিশানি ছিল বলে মেয়ের সোনার সংসার নষ্ট হচ্ছিল। ভালো তুমি মানে এমন মানুষকেও জীবনে চাইছে চাইছে এখনও বলছে শীতেতে সিঁদুর পরেছো কেন, যখন লোকে জিজ্ঞেস করছে বাবা শীতেতে সিঁদুর পরলেও দোষ, না পরলেও দোষ। আর যখন কেউ জিজ্ঞেস করে তুমি ওদের বাড়ি, আমার স্বামী, আমার স্বামীর বাড়ি আমি যাবো না তো কি তুমি যাবে? আমার স্বামী শীতেতে সিঁদুর সব জ্ঞান আছে, কিন্তু লিখছে দেখো আমার জীবন, মানে লেখাটা একটুখানি তোমাদের শোনাবো আমি।
থুতু
লেখাটা হচ্ছে, আমি এমন একটা তুমিকে তুমি চাই, আমি এমন একটা তুমি চাই, মানে এখনও শীতের সিঁদুর সরাইনি, ডিভোর্স স্বামীকে দেয়নি, স্বামীর বাড়িতে যাবে অধিকার নিয়ে, কিন্তু ও এখনই আমি এমন একটা তুমিকে চাই, মানে ডিক্লেয়ার হয়ে গেল, ও সিঙ্গেল ডিক্লেয়ার হয়ে গেল, আমার জন্যে তোমরা ছেলে খোঁজো। আমি এমন একটা তুমি চাই যে তুমিতে আমি ছাড়া আর অন্য কেউ নাই। তার মানে ও বলতে চাইলো ওর জীবনে, মানে ওর স্বামীর জীবনে দিশানি ছিল, কিন্তু ও এমন একটা স্বামী খুঁজবে, স্বামী যেই স্বামীর জীবনে শুধু ও থাকবে, অন্য কারোর জায়গা নাই। হ্যাঁ রে সতী সাবিত্রী, তোদের তো ভাবসাব এমন, তুই মনে হচ্ছে অন্য কারোর দিকে তাকাসিনি। আবার কি টিট্টুর সঙ্গে রং লেগেছে নাকি? রং লেগেছে টিট্টুর সাথে?
সবাই আমায় কমেন্ট করেছে, সীমাদি সেদিনকে ওখানে আরও একটা কাঁসার থাল ছিল, কে সেটা? সেদিনকে স্বামীর সাথে এখনও ডিভোর্স হয়নি, স্বামীর সিঁদুর পরছো, স্বামী এত সুন্দর করে তোমার ইনকামের পয়সা দিয়ে কী সুন্দর, ও জানে আমার মানে মানে প্রীতম নাড়াঘাটা করতে করতে এমন অভ্যাস হয়েছে, জানে যে কখন গিয়ে বলবে আমার ইনকামের টাকা দিয়ে এই খেয়েছে ওই খেয়েছে। ওর ইনকামের টাকা দিয়ে ওকে একটা চিক আংটি, স্বামীর চয়েসে চিক আংটি আর টিট্টুর দেয়া শাড়ি পরে কন্যা ষষ্ঠী করে এলো। তাহলে এই যে এদের ভেতরে কত গলদ থাকে দেখো, শাড়িটা পরেছে কি স্বামীকে রাগানোর জন্যেই হোক বা সবার কাছে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার জন্যেই হোক বা সবাই এটাকে নিয়ে আঙুল তুলুক কথা বলুক সেই কারণেই শাড়িটা পরেছে টিট্টুর দেয়া। দেখো আমিও এটা জানতামও না, তোমরাই কমেন্ট বক্সে লিখেছো। আর গয়না পরেছে স্বামীর পছন্দে, স্বামীর নিজের হাতে করে কিনে দেয়া গয়না। তাহলে টিট্টুর পছন্দের শাড়ি আর স্বামীর পছন্দের গয়না আর শীতে ভর্তি সিঁদুর পরে গিয়ে ও হো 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 উনি মেয়ে ষষ্ঠী খেয়ে এসেছে, কচ্চি ছোট্ট উঁচু মেয়ে ষষ্ঠী খেয়ে এলো, বুঝেছো? কন্যা ষষ্ঠী খেয়ে এসেছে। এইটা পাগলা ভবনে যদি এরকম হয় গালাগালিটা কারা খাবে? এরা খাবে না অন্য কেউ খাবে? তোমরা বলো। এই পাগলি যে মেয়ে মানে একটা জলজ্যান্ত সাজানো গোছানো সংসার, এতদিন দিশানিকে নিয়ে প্রবলেম ছিল, এখন তো দিশানি নেই, দিশানি দিশানির সংসার ইয়ে করে ফেলেছে এবং দিশানির নামে যে বাজে বাজে কেসগুলো দিয়েছিল সেই কেসগুলোর জন্য সঙ্গীতা দিদিভাই অ্যাডভোকেট নিয়ে গিয়ে, এবং ওর হাজব্যান্ডও আছে, দিশানির হাজব্যান্ডও আছে, সমস্তটাই সব কিছু ক্লিয়ার করে দিচ্ছে। সঙ্গীতা দিদিভাই দাঁড়িয়ে থেকে সব বিষয়টাকে ক্লিয়ার করে দিচ্ছে। কিন্তু এখন তো মোটামুটি দিশানি তো আর এদের স্বামী স্ত্রীর মাঝে নেই, তাহলে ওর জীবনে এমন কাউকে কেন চাইবে, এমন কোনো তুমিকে কেন চাইবে? এটা আমার সবথেকে বড় জিজ্ঞাসা। ও এখন ওর লাইফে কেন এমন তুমিকে চাইবে? তার মানে ও ব্রেনে ক্রিং আছে, ক্র্যাক, মানে যখন যেটা পেয়ে যাবে তখন তার কদর ওর কাছে নাই। তার মানে সারা জীবন এই মেয়েটা এই স্বামীর ক্রাইসিস ভোগ করে যাবে, কারণ ওর কাছে অন্য কোনো পুরুষও যদি এখনও আসে দুদিন পরে তাকে ওর ভালো লাগবে না। সেম ও মানে একভাবে স্থায়ীভাবে কিচ্ছুকেও ভালো লাগে না, না ওর মা বাবাকে ভালো লাগে, না ওর পরিবারকে ভালো লাগে, না ওর স্বামীকে ভালো লাগে, না ওর শ্বশুরবাড়িকে ভালো লাগে, না ওর বন্ধুবান্ধব ভালো লাগে। বন্ধুবান্ধবও স্থায়ীভাবে কাউকে একঘেয়ে মানে একবারে টেনে নিয়ে যেতে পারে না। যখন ওদের যাকে প্রয়োজন হবে সে আপন, যখনই ওদের প্রয়োজন মিটে যাবে সে পর। আর সবাই ওদেরকে ইউজ করতে আসে, সবাই ওদেরকে কন্টেন্ট বানায়, আর সবাই ওদেরকে দেখিয়ে, ওদের তো ওরা তো সেলিব্রিটি, সেলিব্রিটিদের নিয়ে আলোচনা করে খিস্তা খিস্তি করে ওদের জুতো ক্যাল চট থাপ্পড় এসব দিয়ে তারা ইনকাম করে। তাই দশ লাখ টাকাটা কেন চেয়েছিলে ভাই তোমার জামাইয়ের কাছে? মাসি?
কেন চেয়েছিলে এই দশ লাখ টাকাটা? কেন চেয়েছিলে? আজকে সঙ্গীতা দিদিভাই খারাপ, আমরা গালি দিই, আমরা তো, ওরা তো পারিবারিক কেচ্ছা বেচে, গালি তো দেয় না, কিন্তু আমরা গালি দিই, পারিবারিক কেচ্ছা তো আর বেচি না। এই জন্যে এদের পারিবারিক কেচ্ছা বেচে এরা ইনকাম করে, আর এদেরকে গালি দিয়ে আমরা ইনকাম করি। তোমরাও লেখো তো কোনটা বেশি ভালো, পারিবারিক কেচ্ছা বেচে ইনকাম করা, না যারা কেচ্ছা বেচছে তাদেরকে দু চারটে গালি দিয়ে ইনকাম করা, কোনটা সঠিক ইনকাম? আর ইনার লোভ নাই, পয়সার তো লোভ মোটেই নাই, ওই জন্য জামাইয়ের কাছে ঘাড় মোটকে দশ লাখ টাকা নিয়ে সে ভোগ করবে, এই প্ল্যানিং করেছিল। যদিও এই প্ল্যানিংটাই কতটা ওর মেয়ে সাথ দিয়েছে আমি জানি না, কিন্তু চিঙ্কির মনে ভীষণ পয়সার লোভ, তার সাথে চিঙ্কির স্বামীর স্বামী ভাবলো এই জামাইকে ঘাচাং ঘু করে বদ দেওয়া হলো, দশ লাখ টাকাও চলে এলো, সাথে মেয়েও চলে এলো, মেয়েও পাবো, দশ লাখ টাকা পাবো। আর সঙ্গীতা চক্রবর্তীকে সামনে, সঙ্গীতা চক্রবর্তী দিদিভাইয়ের কাঁধে বন্দুক রেখে ঢিঁচকেও ঢিঁচকেও, মেয়েও আমার টাকাও আমার, সাপও মরবে লাঠিও ভাঙবে না। কি প্ল্যান মাইরি, কি প্ল্যান! ক্লাস ফোর অবধি পড়ে এই রকমই প্ল্যান করতে হবে। আর উনি মাস্টার্স করে সব ব্যাপারে ফার্স্ট ক্লাস নিয়ে পাশ করার পর এই class four fail, class four fail এ ভাবছে একে চালনা করবে। তাহলে জুতো ঝাঁটা লাথি কিল চট থাপ্পড় কে খাবে ভাই, কে খাবে? বিদ্যার একজন যে মাস্টার্স ডিগ্রি করেছে, তাছাড়া সব কিছু ফার্স্ট ক্লাস নিয়ে পাশ করেছে, ল পড়ছে, সেকেন্ড ইয়ার কমপ্লিট করে ফেলেছে, তাকে চালনা করবে ভেবেছে এই ক্লাস ফোর অবধি পড়া এই ছোকরা। তাহলে জুতো ঝাঁটা লাথি কিল চট থাপ্পড় কে খাবে ভাই, তোমরা বলো বলো। হুম, যা যা যে সারা মানে পশ্চিমবঙ্গের মানে সমস্ত বড় বড় র্যাঙ্কের প্রত্যেকটা জায়গায় যার ওঠা বসা, যে প্রত্যেকটা র্যাঙ্কের মানুষদের সঙ্গে ডাটের সাথে কথা বলে, তাকে চালনা করবে ভেবে রেখেছে এদের এই গবেট মার্কা ব্রেন নিয়ে, যে সাপও মরবে লাঠিও ভাঙবে না, মেয়েও ঘরে চলে আসবে, দশ লাখ টাকাও চলে আসবে, আর হচ্ছে এদিকে প্রীতমের লাইফ শেষ করবে, সামনে কে থাকবে, কাঁধে বন্দুকটা রাখবো সঙ্গীতা দিবে। ওরে বাপরে, what a talent চিঙ্কির বরের। আমাদের এই যে রিমি বৌমার বাপের, সত্যি রে, ও কি যেন বলেছে বৌদি, এই বৌদি ডাকটা পছন্দ করছে না, কারণ ও আর এখন কারোর বৌদি নেই, ও এখন তুমিকে খুঁজছে। ওর জীবনে এমন একজন তুমিকে খুঁজে বেড়াচ্ছে। ও সিঁদুর পরে কিছুদিনের মধ্যেই দেবে আমি single, WhatsApp status, Facebook status সবাই লেখে না I am married, তারপরে হচ্ছে আমরা হচ্ছে ওই কী যেন কাপল, তারপরে হচ্ছে আমি এঙ্গেজ, এরকম করে সব লিখে না। ও কিছুদিনের মধ্যে আমাদের ঝিমি লিখবে I am a single, single খুঁজছে তুমি কি, অথচ শীতে ভর্তি সিঁদুর শাখা পলা। এ সাবাস, মানে এটা কদিনের মধ্যে খুলবে, খুব হুটোপাটা নেই, ও নিজেই দুদিন চার দিনের মধ্যে খুলে ফেলবে। কারণ ওর এই একঘেয়েমি সাজও পছন্দ করে না। ও কিছুদিনের মধ্যে এমন একটা ক্রিং উঠে গেল, শাখা পলা সিঁদুর মিঁদুর সব মুছে দিয়ে, তখন দেখবা মানে ইয়ে পরে নিয়েছে, তোমার হচ্ছে ওই টু পিস পরে নাচতে শুরু করে দিয়েছে। খুব শিগগিরই, খুব শিগগিরই। ওর মা একটা ড্রেস কিনে দিয়েছিল না, এইরকমভাবে কাটা ছিল আর বুকের এখানটা ছিল জিগজ্যাগ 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 করে শেপ, একটা গেঞ্জি কিনে দিয়েছিল, আর পিঠে পুরো জিগজ্যাগ জিগজ্যাগ, দুই দিকে ঝুঁটি বেঁধে ছাদের উপরে নাচ করছিল। খুব শিগগিরই, খুব শিগগিরই, বেশি দিন নেই, খুব শিগগিরই এটাও নিয়ে আসছে, এটা নিয়ে আসছে। এই এদের এই যে পাগলি, পাগলি ওই রান্নাঘরে আর ওই স্যান্ডি প্যান্ডিকে খাওয়ানোটাই ওর কাছে শ্রেয় কাজ, এটাই হচ্ছে ওর কাছে সবথেকে ভালো গুড ডিসিশান। কিন্তু এই যে জ্ঞান মার্কা, খোঁচা মার্কা কথা বললেই তো একেবারে দেয়া হবে ওনাকে গুতিয়ে। বেশি চুলকুনি চুলকুনি খেলো না, হ্যাঁ, বেশি চুলকুনি খালি খেলতে যাবা একদম ঘস ঘস করে এমন চুলকে সেখানটা দেখবা একদম সে গুটি গুটি বেরিয়ে গেছে। তার জন্যে চুলকুনি চুলকুনি না খেলা খেলে ওই যেমন রান্না করছো, রান্না করতে থাকো, রান্না করো, বোনের সাথে নাচ করো, অ্যাবনর্মাল নাচ, এসবগুলো করো। একটা কাজও তো পদের করতে পারো না। মেয়েটার এত সুন্দর ট্যালেন্ট ছিল, সেগুলো নষ্ট করছো। পেছনের দিকে তাকাবি না, সামনের দিকে এগিয়ে যাবি, তার জন্য ও যা মন চাই তাই করবি। তোর ভবিষ্যৎ যদি তোর স্বামীর কাছে থাকিস, যাবি না। তোমার জন্যে মানা মানা, তোমার জন্য আমি অনেকবার ছোট হয়েছি, কিন্তু এই তোমার কারণে আমি, তোমার জন্য আমি অনেক কিছু করতে পারি, তোমার জন্য আমি অনেক ছোট হয়েছি, কিন্তু মানা তোমায় বলে রাখছি, পেছনের দিকে নয়, সামনের দিকে এগিয়ে যাবা। তোমার মা তোমার বাবার সঙ্গে থেকে যাবে আর তুমি ব্যারেজ্জা হয়ে ঘুরে বেড়াবা। এই যে কটা মেয়ে দেখলাম তো, এরা শুধু এই দুদিন অন্তর অন্তর স্বামী চেঞ্জ করবে আর এরকম করে উলঙ্গ নৃত্য করবে। একটা মেয়েরও ভবিষ্যৎ হবে না। তবে একটা জিনিস ঠিকই, বলবো সবাইকে যে বিচার বিবেচনা করো, সময় থাকতে কাজে লাগাও, সময় বেরিয়ে যাওয়ার পর কিচ্ছু করতে পারবে না। এই যে সঙ্গীতা দিদিভাইকে উস্কে খুঁচিয়ে উত্তপ্ত করে লাভ নেই, উনি কিন্তু সময় দেবে তোমায় শুধরানোর। তখন যখন তুমি শুধরাবা না, বেশি মানে নিজেকেই মাতব্বর মনে করে বিশাল বড় বড় কিছু করতে যাবা, যখন একবারে কানটা টেনে ধরে এনে ড্রেনের মধ্যে মুন্ডুটা চুবিয়ে দেবে, তখন টেরটা পাবা যে কি করলাম এটা। খুব শিগগিরই এই খেপি আবার কাঁদতে বসবে, কারণ ওই আমি এমন একজন তুমিকে চাই, তোমার ওই এমন একজন তুমি আর খুঁজে পাবা না। তুমি ভেবেছো দিশানি একটা উকিল পেয়ে গেছে বলে অ্যাডভোকেট, তুমিও ভাবছো আমার লাইফেও এমন একটা তুমি আসবে যে হচ্ছে উড়োজাহাজ চালায়, মানে প্লেনে বিমান বিমান চালাচ্ছে সেই একজন না কাকি বলে ওদেরকে, যারা প্লেন চালক, হ্যাঁ, এয়ার হচ্ছে এয়ার, আচ্ছা যাই হোক যাই বলে তোমরা একটু লিখো তো। ও ভাবছে ওর জন্যে এরকম একজন জেট বিমান চালক আসবে ওকে শীতে শীতে সিঁদুর রাঙিয়ে দিতে, দিয়ে বিয়ে করে একবারে প্লেনে করে বসিয়ে সুই করে উড়বে, এক দেশ থেকে নিয়ে গিয়ে আর এক দেশে ওকে ল্যান্ড করাবে, আর ও সেখানে নাচ করবে, আবার ওখান থেকে তুলবে, তুলে সুই করে নিয়ে এসে ওর মায়ের কোলে দেবে। ওইটা ভাবছে। তার জন্যে ও এখন তুমি এমন একজন তুমিকে খুঁজছে যে তুমি ওকে মনে খুশিতে ভরিয়ে রাখবে, বুঝেছো? চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তবে দিশানিকে হিংসা করে কিচ্ছু হবে না, পরহিংসা নরকে বাস, ও অপরকে হিংসা করতে নেই। এই যে দিশানি ভালো আছে, স্বামী পেয়েছে, দিশানি বলিদানটা দিয়েছে শুধু তোমার জন্যে, তোমার সুখের জন্যে, তোমার সুখের সংসারের জন্যে। আমরা ওকে সেইভাবেই বারবার করে বুঝিয়েছি, প্রেশার দিয়েছি যে ও তোমার স্বামীকে ছেড়ে ও যেন ওর জীবন আলাদা করে বেছে নেয়, ও সেটাই করেছে। কিন্তু তোমার জন্যে ও যাকে ছাড়লো, তুমি আবার তাকে ছাড়লে, ভগবান কি এর বিচার করবে না? সব বিচার কড়াই গন্ডায় হবে, তাই দেখতে থেকো। চলো স্কিপ করো, সরি ভিডিওটা এখানে রাখলাম। লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Tata, bye bye.